এখন কথা হচ্ছে কি ষড়যন্ত্র সেটা একটু বলেন তো, কি ষড়যন্ত্র সেটা বলেন বলেন।
সময় টিভির বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে যে সময় টিভি বলছি, শেষ করতে দেন। সময় টিভি জনগণের পক্ষে যখনই কাজ করা শুরু করেছে তখনই সময় টিভির বিরুদ্ধে যারা সময় টিভিকে এর আগে চাটুকার হিসেবে ব্যবহার করতে চাচ্ছিল তারা আজকে সময় টেলিভিশনের সামনে এসে সময় টেলিভিশনের বিরুদ্ধে চারণ করছে।
সময় টিভি এখন তোপের মুখে পড়ে গিয়েছেন এবং তারা যে আসলে প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার এই খুনি হাসিনার দালালি করছিলেন সেটা তার নিজের মুখে আজকে স্বীকার করলো। আজকের ভিডিওটা আপনারা দেখার পর একটু পরে বুঝতে পারবেন যে কিভাবে স্বীকার করলো যে আসলে খুনি হাসিনা তাদেরকে কিভাবে চালিয়ে নিয়েছেন। এবং এখানে প্রত্যেকটা, শুধু তারা নয়, প্রত্যেকটা, শুধু যমুনা টিভি বাদ দিয়ে ব্যতি রেখে যতগুলো টিভি চ্যানেল আছে সবাই সরকারের পাঁচ আটা গোলাম ছিল। শুধুমাত্র আমরা যারা আলাদাভাবে চ্যানেল চালাই, আমাদের পার্সোনাল চ্যানেল চালাই, শুধু তারাই সঠিক তথ্যগুলো তুলে দেওয়ার চেষ্টা করেছি। সদীবার চলুন এবার সময় টিভির এই রিপোর্টারকে এবং সময় টিভি চ্যানেলের এই ব্যাপারটি নিয়ে কী ধরনের ধোলাই করলেন আমরা সেই ভিডিওটি দেখে আসি।
তাহলে তো আপনি এখান থেকে সরে যাওয়া উচিত, যেহেতু আপনি বলতে পারছেন না, আপনি জানেন না যে কি কারণে আপনি এখানে দাঁড়াইছেন।
আপনি কি এটা জানেন যে সময় টিভি ছাত্রদের উপর গুলি চালানোর জন্য ভিডিও ফুটেজ করতে বলছে?
আপনি কি সময় টিভির, আপনি কি গণহত্যার সমর্থক? আপনি গণহত্যার সমর্থক?
ভাইয়া জি বলেন ভাই, বলেন বলেন বলেন, দাঁড়াচ্ছি, বলেন।
হ্যাঁ,
আমি ওনার কাছ থেকে জানতে চাচ্ছি যে উনি কি কারণে দাঁড়াইছেন।
জানান, বলেন। আচ্ছা বলেন ভাই।
উনি তো বলতে পারতেছেন না।
গণতন্ত্র সমর্থক না, সমর্থক না তো আমাদের সাথে ব্যানার আসা উচিত আপনাদের। সময় টিভি কি বলে
আপনি গণহত্যা সমর্থক?
না, সমর্থক না,
নাই যে ভাই
হ্যাঁ,
সমর্থক
পুলিশকে বলে নাই গুলি করেন
আপনার তো হচ্ছে ছাত্রদের
ভাই, আপনারা
আমরা রিপোর্ট নেই, বলে
কথা কথা দরকার ছিল।
আপনাদের কাজ করতেছেন,
নাই?
কেন আমরা আমরা আমরা
আপনারা ওখানে দাঁড়াইছেন, আমরা তো আপনাদের
না, আমরা আপনাদেরকে বাধা দেই নাই।
আমরা কি গণহত্যা করেছি?
হ্যাঁ,
আমরা তো কোনো প্রশ্ন করি নাই।
আমরা গণহত্যা করেছি
আপনারা তো গণহত্যা
না,
না?
সমর্থক, আপনারা গণহত্যা করেছেন, তাহলে
আপনারা তো এখানে দাঁড়াইছেন, আমরা তো আপনাদের কাউকে প্রশ্ন করি
ওকে ওকে। আচ্ছা
আপনারা তো গণহত্যা করেছেন।
নাই।
ভাইয়া, যদি আপনারা, আমরা তো দাঁড়িয়েছি, আপনারা যখন দাঁড়িয়েছিলেন,
আপনারা এখনো রাষ্ট্রীয় মদত পুষ্ট।
আমাদের কোনো আপত্তি নেই, আমরা শুধু জানতে চেয়েছি যে ষড়যন্ত্র রুখে দাও, যে মানে আপনার কারণ কি, কি
হ্যাঁ,
কি ষড়যন্ত্র?
কারণে দাঁড়িয়েছেন, কি ষড়যন্ত্র?
সময় টেলিভিশনের বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে।
হ্যাঁ বলুন, আপনার পরিচয়?
আমি সময় টেলিভিশনের অ্যাসোসিয়েট রিপোর্টার কাউসার।
আচ্ছা, কি?
আপনার পরিচয়?
আমার নাম মহিউদ্দিন রনি, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, একজন এই দেশের নাগরিক।
আচ্ছা হ্যাঁ বলুন।
আপনার কাছে আমি প্রশ্ন করতে পারি? এখন কথা হচ্ছে কি ষড়যন্ত্র সেটা একটু বলেন তো, কি ষড়যন্ত্র সেটা বলেন বলেন।
সময় টিভির বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে যে সময় টিভি বলছি, শেষ করতে দেন। সময় টিভি জনগণের পক্ষে যখনই কাজ করা শুরু করেছে তখনই সময় টিভির বিরুদ্ধে যারা সময় টিভিকে এর আগে চাটুকার হিসেবে ব্যবহার করতে চাচ্ছিল তারা আজকে সময় টেলিভিশনের সামনে এসে সময় টেলিভিশনের বিরুদ্ধে চারণ করছে। এবং আমরা এই যে নতুন একটি যাত্রা শুরু করেছি জনগণের পক্ষে কাজ করার, সেটিকে তারা রুখে দিতে যাচ্ছে।
আপনারা কি এর আগে কাজ করেন না জনগণের পক্ষে?
আপনারা তো
এর আগে আজকে যারা আমাদের অপোজিটে
নাইস নাইস,
এর আগে কি করেন নাই?
দাঁড়িয়েছে তাদের তাদের চাপে আমরা করতে পারিনি।
কার চাপে করতে পারেননি আপনারা?
বলছি তো, বলেছি,
বলেন, এটা আপনারা আপনারা কি কখনো বলেছেন যে আপনারা সরকারের
কার চাপে বলেন, মুখ দিয়ে বলেন,
হ্যাঁ বলেছি,
না বলেন নাই?
মুখ দিয়ে বলেন, মুখ দিয়ে বলেন, কার চাপে করতে পারেন?
কার চাপে?
কার চাপে করতে পারেন মুখ দিয়ে বলেন।
বলছি তো, বলছি
সেটা কার
কার চাপে বলেন
তো।
চাপে? কার
এই যে
যে কার চাপে করতে পারেন নাই?
চাপে?
আজকে যারা এর
স্পেসিফিকলি নাম বলেন,
নামটা বলেন, কার চাপে?
এর আগে এর আগে
কার চাপে? এর আগে কে ছিল?
নাম বলেন, কার চাপে?
নাম বলার কি আছে?
নাম বলা কি আছে মানে আপনি বলছেন চাপে, এটা
না না বলেন, আপনি বলেন।
না তো এখানে আপনি এভাবে কেন কথা বলছেন?
কি ভূতের চাপ নাকি? আমি কার কিভাবে কথা বলবো আপনার সাথে?
কেন আপনি এভাবে কথা বলছেন?
কিভাবে বলবো? আপনি স্পষ্ট করেন।
নো নো, আপনাকে
এভাবে কেন
শোনেন, দালালি করবেন
আপনি
আপনি যৌক্তিক কারণ দেখান।
না, দালালি করবেন না।
এভাবে কথা বলেন না, আপনি এভাবে কথা বলেন।
আমি এবার ভাই, আমরা এই শোনেন, আমি একা নাই, সারা বাংলাদেশের মানুষ কথা বলতেছে।
আপনি
আপনি বলেন কার চাপে, নাম বলেন, আপনি নাম বলেন, নাম বলেন,
আপনি এখন এখন কেন স্বাধীনভাবে কাজ করবেন?
বাংলাদেশের মধ্যে কেউ কে ছাড় দেওয়া হবে না যদি সে সরকারের দালালি করে। আর দেখেন,
আগে কেন করেন নাই সেটা বলেন।
নাম বলেন আপনি, শুনি।
আগে চাপে করতে পারিনি বলেছি।
সে কার চাপ ছিল? চাপটা কার ছিল?
লাইভে যাও তো, লাইভে যাও।
লাইভে যাও।
না না,
যে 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 বলেছিল তাকে তাৎক্ষণিকভাবে সময় টেলিভিশন থেকে বরখাস্ত করা হয়েছে।
এক মিনিট, এক মিনিট ভাই, ভাই, ভাইয়া,
সে ষড়যন্ত্র করতে এসে এই কথা বলেছিল, তাকে তাৎক্ষণিকভাবে বরখাস্ত করা হয়েছে।
এখন এখন আপনারা আপনারা স্পেসিফিকলি বলেন যে কার
বরখাস্ত এনাফ, বরখাস্ত এনাফ।
আমরা তো আইনি ব্যবস্থা নিতে পারি না, আমরা তো
চাপে আপনারা কাজটা করতে পারেন নাই,
কেন নেবেন না আপনারা?
সময় টেলিভিশন না,
কেন নেবেন না?
কেন নেবে না
No
সময়
সময় টেলিভিশন?
no
television তো আইনি ব্যবস্থা,
কেন নিবে না? আমরা একটু জানতে চাই, কেন নিবে না?
no নাগরিক না। নো নো, সাংবাদিকতা,
সময় টেলিভিশনকে আইনি ব্যবস্থা
কেন নিতে পারবে না?
journalism is a freedom freedom profession. You no, আপনি আগে কেন আসতে পারেন না সেটা বলেন।
সেই ফ্রিডমে আমরা এসেছি দেখি তো আজকে এই অবস্থা হচ্ছে। আমরা আগে আসতে পারি না।
শোনেন, কোনোভাবে
যারা যারা আপনাদেরকে চাপ প্রেশার ক্রিয়েট করছেন তাদের বিরুদ্ধে আপনারা কি পদক্ষেপ নিয়েছেন? এখন বলেন আমাদেরকে কি পদক্ষেপ নিয়েছেন?
তাদের বিরুদ্ধে
আইন, দেশে কি আইন নেই? দেশে কি আইন নেই? আইন নেই?
যারা পদক্ষেপ নিয়েছে তারা চাকরিহীন না, যারা এই দালালিগুলো করতো তারাই চাকরিহীন।
আপনার আপনি শোনেন ভাই, দালালি করেন না, দালালি করেন না, ঠিক আছে?
নো,
বাংলাদেশে দালালি করতে পারবেন না, নিশ্চিন্ত থাকেন।
এটা তো আপনি বলতেই পারেন।
আপনি এইভাবে জেরা করতে পারেন না ভাই, আপনি এইভাবে জেরা করতে পারেন না ভাই।
বাস্তবতা এটাই,
আপনি এভাবে জেরা, আপনারা দাঁড়াইছেন না, এখানে কেউ কিছু বলছে আপনাদের?
না না, দাঁড়ান, আমি এখানে আমরা আমরা প্রশ্ন করছি, আমরা প্রশ্ন করেছি শুধু, যে আপনারা উত্তর দিতে
আপনি যখন দাঁড়াইছেন আপনার অধিকার আছে দাঁড়ানোর। আপনাদের থেকে প্রশ্ন করেন, কিছু বলেন, আপনারা ওখানে দাঁড়াইছেন,
না, আমরা
পারছেন, আপনারা কি জানাচ্ছেন?
কি উত্তর দিতে পারেন?
as a as a
আপনারা এখানে তাকে জেরা করছেন, একটা সিনিয়র রিপোর্টার, তাকে যেভাবে জেরা করতে পারেন না ভাই,
তাকে আমি প্রশ্ন করেছি, প্রশ্ন উত্তর দিতে আপনিও বাধ্য,
no
সে তার অধিকার নিয়ে দাঁড়াইতে পারে না।
আপনিও প্রশ্ন উত্তর দিতে বাধ্য।
বাধ্য,
না, প্রশ্ন দিতে উত্তর
আপনি বলেন কি কারণে আপনি দাঁড়াইছেন, বলেন।
অবশ্যই বাধ্য। বলেন,
কি কারণে? মানে আপনারা এখানে
এক মিনিট দাঁড়ান, কি কারণে দাঁড়াইছেন? কি কারণে দাঁড়াইছেন? আপনার নাম কি?
আমার নাম ধ্রুব।
ধ্রুব। কি কারণে দাঁড়াইছেন এখানে বলেন?
আপনি কি কারণে দাঁড়াইছেন?
আমি দাঁড়িয়ে আমি প্রশ্ন নিয়ে দাঁড়াইছি,
আমরা আমাদের অধিকার নিয়ে দাঁড়াইছি, আমরা আমাদের অধিকার প্রশ্ন দাঁড়াইছি।
কি প্রশ্ন নিয়ে দাঁড়াইছেন?
যে কি কারণে দাঁড়াইছেন, কি প্রশ্ন, কি কারণে দাঁড়াইছেন বলেন?
আমিও প্রশ্ন নিতে, আপনি আমার অফিসের নিচে, আপনি কিসের প্রশ্ন নিয়ে দাঁড়াবেন? এটা আমাদের এখানে।
আপনার অফিস দালালের অফিস, আপনার অফিস দালালের অফিস, আপনার অফিস দালালের অফিস, দালালি করবেন না। আপনি দালাল, আপনি দালাল, আপনি দালাল, আপনি দালাল,
এই দালাল
আপনি দালাল।
সময় টিভির দালালেরা, হুঁশিয়ার সাবধান, সময় টিভির দালালেরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, সময় টিভির দালালেরা, সময় টিভির দালালেরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, সময় টিভির দালালেরা, সময় টিভির দালালেরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, সময় টিভির দালালেরা।
ইন্টারনাল ব্যাপারে মাথা ঘামাতে পারেন না, আপনি জানেন না, আপনি জানেন না।
কথা বলবেন না, কথা বলবেন না।
সময় টিভির বিরুদ্ধে
টিভির বিরুদ্ধে।
আপনাদের পক্ষে সব চলে যাবে।
আমাদের পক্ষে যখন করবেন না তো ওরা ফ্রি জার্নালিজম করুন, এটা কেন হবে? আমরা তো বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করি, আমরা তো এই বৈষম্য
অবশ্যই আমরা
উনি কোন রাইটে আমাদেরকে
স্যার আমি কি ইভেন্টে স্যার আমি দালালের সহচর। উনি ওনার নাম কি? উনি আপনাদের কোন দায়িত্বে আছেন?
কথা বলবে কেন?
দাঁড়িয়ে আসলো। ওনার বিহেভিয়ার তো ওরকমই ছিল।
কেন আমাদের
তর্ক করার দরকার নাই ভাই, তর্ক না করি, তর্ক না করি।
আমার গরম লাগছে, আমি হাত গুটিয়েছি।
আমার এক পাইছে
ভাই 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 ভাই
আমিন। ওরে বাবা, ব্যাপার না ভাই, যদি দালালি করেন বেশি দিন টিকতে পারবেন না।
ভাইয়া দোয়া দোয়া করবেন ভাইয়া, ইনশাআল্লাহ যেন আমরা দালালি মুক্ত ভাবে চলতে পারি।
বড় দালালকে আমরা মুক্ত করেছি, আপনাদের মতো ছোটখাটো দালাল, ছোটখাটো দালাল মুক্ত করে ফেলবো।
দোয়া করবেন, হ্যাঁ দোয়া দোয়া করবেন ভাইয়া, আপনাদের ষোলো বছরের ষোলো বছরের স্বৈরাচারকে মুক্ত করেছি, আপনার মতো ছোটখাটো কি চুনুপুটিদের মুক্ত করতে এক সেকেন্ড সময় লাগবে না।
শুধু এইটুকু বললাম ভাই, বড় বড় দালালকে মুক্ত করে আসছি। আপনাদের মুক্ত করতে ভাই, আপনারা যারা আছেন, সময় টিভির মানুষরা যারা আছেন, আপনাদের কাছে রিকোয়েস্ট করব, আপনারা দালালের সহযোগী সহযোগিতা করেন না। আপনারা, আমরা জানি পেটের দায়ে ভাই অনেক কিছু করা লাগে, আমাদের পরিবার আছে, আমরা বুঝি, কিন্তু আপনারা যদি এখন এদের দালালদের সহযোগিতা করেন ভাই, মানুষ কিন্তু আপনাদেরকে মনে রাখবে, সারা জীবন মনে রাখবে। এটুক বললাম ভাই।
আর স্পেস পাবে না এটা করে।
আর জীবনে হচ্ছে কেমন করেন মুখ দেখাতে পারবেন না পরিবারে গিয়া, বউকে গিয়ে বলতে পারবেন না ঠিক আছে আমি আজকে এই অফিসে কাজ করি, সন্তানকে বলতে পারবেন না আমি এই অফিসে কাজ করেছি। একটা জিনিস চিন্তা করেন, আপনাকে আজকের দিনই শুধু দিন না, সামনে আরো দিন আছে। অবশ্যই এই দিন নিয়ে যাবো ওই দিনের কাছে।
মীরজাফর নামটা খুব সুন্দর, কিন্তু এটা গালি হিসেবে ব্যবহার হয় বাংলায়।
সময় টিভির যারা সাংবাদিক তাদের সারা জীবন মনে রাখবে।
স্বৈরাচার আপনারা যতই চেষ্টা করেন না কেন, একজন মানুষ যদি খারাপ হয়ে থাকে এবং আল্লাহ কিন্তু এক সময় না এক সময় তার শেষ দেখেন, আর সেটাই হলো প্রধানমন্ত্রীর সঙ্গে। সমাধি আজকে এই বিষয়টা নিয়ে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্টসে দিবেন, এবং যারা এটা থেকে যেন শিক্ষা নেয়, যারা এরকম হলুদ মিডিয়া রয়েছে তারা যেন এখন থেকে সত্যটা প্রমাণ করে এবং সত্যটা মানুষের কাছে তুলে ধরে। আশা করবো এটাই যেন তাদের বেস্ট সলিউশন হতে পারে এবং এটা দেখে যেন তারা শিক্ষা নেয়। আজকে ভিডিও পর্যন্তই। চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করুন, বন্ধু হয়ে পাশে থাকুন এবং কমেন্ট করতে ভুলবেন না এই ব্যাপারটি নিয়ে। আল্লাহ হাফেজ।